এখন থেকে আপনি চাইলে যে কারো মোবাইল নাম্বার দিয়ে তার ফেসবুক আইডি এবং সকল ঠিকানা এবং ছবি সহ সব কিছুই আপনি বের করতে পারবেন। তো কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড করতে হবে। অনেক সময় দেখা যায় আপনার ফোন নাম্বারে যে কেউ অন্য কেউ ফোন দিয়ে আপনাকে ডিস্টার্ব করে, তার নাম ঠিকানা কোনো কিছুই আপনি জানেন না। তো এটা এখন এই অ্যাপটি যদি আপনারা ডাউনলোড করে রাখেন, আপনি তার নাম ঠিকানা এবং ছবি সহ সব কিছুই আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো এটা করার জন্য ফার্স্টে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা পাবেন হচ্ছে আপনারা গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বারে লিখবেন হচ্ছে আইকন। আইকন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে ভিউয়ার্স। তারপর আপনার দুই নাম্বার এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপটি ইনস্টল করা আছে, তো দেখতে পাচ্ছেন এখন আমি অ্যাপটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি অ্যাপটির ওপর ক্লিক করলাম। তো অ্যাপটির ওপর ক্লিক করার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ফোন নাম্বার আপনি যা যে আপনাকে ডিস্টার্ব করতেছে, যার ছবি, ফোন নাম্বার, ফেসবুক আইডি সব কিছু আপনি বের করতে চাচ্ছেন, তার ফোন নাম্বারটা আপনি জাস্ট এখান থেকে সেভ করে নিতে হবে। তার ফোন নাম্বারটি আপনারা এখান থেকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এই অ্যাপটিতে চলে আসবেন, এই আইকন অ্যাপটিতে চলে আসবেন। আইকন অ্যাপটিতে চলে আসার পর দেখেন আমি যাদের নাম্বারগুলো সেভ করে রাখছি তাদের কিন্তু এখানে ছবি টবি সব শো করতেছে, দেখতে পাচ্ছেন। তাদের ফেসবুক আইডিও চাইলে কিন্তু আমি বের করতে পারবো। তো যেমন যদি আমি একটা আপনাদেরকে উদাহরণ দেখাই, দেখেন আমি যদি এই ভাইটার ছবি তো আমি বের করছি, দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। তার ফোন নাম্বার যদি আমি চাই এখানে করলে তার ফোন নাম্বার পেয়ে যাব, দেখতে পারলেন। তো আমি আবার যদি যে কারো যেমন ধরেন ফেসবুক আইডি চাচ্ছি, সেক্ষেত্রে তার ফেসবুক আইডিটা কীভাবে নিব, এখানে যদি ফেসবুক আইডির উপর ক্লিক করি, অটোমেটিক তার ফেসবুক আইডি কিন্তু আমি পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন আপনারা, তার ফেসবুক আইডি আমি কিন্তু পেয়ে গেলাম। এবং কি সে থাকে কই সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে, বগুড়াতে থাকে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা এই অ্যাপটির মাধ্যমে যে কারো, আবার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার চান সেক্ষেত্রে তাকে হোয়াটসঅ্যাপেও কিন্তু নক দিতে পারবেন সরাসরি। কিন্তু আপনারা যে নাম্বারটি থেকে তার ছবি এবং লোকেশন বের করতে চাচ্ছেন সে নাম্বারটি আপনাদের ডায়াল প্যাডে সেভ করে রাখতে হবে। সেভ করে রাখলে তাহলে আপনি তাকে খুঁজে বের করতে পারবেন, এই আইকন অ্যাপটিতে থেকে তার ফুল ডিটেলস আপনি বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা যে কারো গোপন তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।